আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি সিমি টাইলস গোডাউনে, সরাসরি গোডাউনে চলে আসছি। এবং এই গোডাউনটি হচ্ছে মিরপুর নতুন পল্লবী থানার পাশেই সাগুফতা হাউজিংয়ে। এবং এই গোডাউনে আপনারা খোলা এবং অকশন লটের টাইলসগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে বিশাল কালেকশন রয়েছে। তবে চলুন আজকে আমরা দেখে নেই কী কী সাইজের টাইলসগুলো রয়েছে এবং বর্তমান দামটিও আমরা একটু জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি সরাসরি আজকে আপনাদের গোডাউনে। এবং আপনাদের শোরুমটি হচ্ছে বারিধারা জে ব্লকে এবং এই গোডাউনটি হচ্ছে মিরপুর নতুন পল্লবী থানার পাশেই সাগুফতা হাউজিংয়ে। আসার পরে দেখি যে কালেকশন রয়েছে অনেক। আপনাদের এখানে তো খোলা টাইলসগুলো বেশি পাওয়া যায়, পাশাপাশি অকশন লটের কার্টুন টাইলসটিও পাওয়া যায়।
জি জি, জি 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 জি।
তো যেহেতু খোলাটা একটু বেশি পাওয়া যায়, একটু জানি যে এই মুহূর্তে কি কি সাইজের টাইলসগুলো রয়েছে ভাইয়া?
আমাদের 12-24, 12-12, 12-18, 10-16 এগুলি আমাদের অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
জি, অ্যাভেলেবেল পাবেন।
আর কার্টুন কি কি রয়েছে ভাইয়া সাইজ?
কার্টুন আছে আমাদের সিবিসি কোম্পানির কিছু 12-24 আছে, তারপর 10-16 আছে এবিসি, তারপরে আপনার কিছু আছে আমাদের সানিতা কোম্পানির।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো টাইলসগুলো আসলে আসা যাওয়ার মধ্যেই থাকে, দেখা যায় যে টাইলস খুব দ্রুত গতিতে শেষ হয়ে যায়, আবার নতুন করে আসে।
মোটামুটি। জি জি ইনশাল্লাহ। জি, আমাদের মনে করেন যে এক মাসের ভিতরে সপ্তাহে 4 গাড়ি 5 গাড়ি করে প্রতিদিন, প্রতি সপ্তাহে আমাদের গাড়ি।
তার মানে প্রতি সপ্তাহতেই আসলে টাইলসগুলো আসতেছে।
জি জি
আচ্ছা ঠিক আছে, আমরা কথা না পারে যেহেতু কালেকশন অনেক, আমরা একটু দেখা শুরু করি।
জি। আমাদের 12-12 মালগুলো একবার ইনটেক মাল,
12 12 এগুলো হচ্ছে খোলা।
একবারে খোলা, ডিবেল, সিরামিক্স ইনটেক পাবেন। হ্যাঁ, পাথর বডির মাল আপনি যেভাবে খুশি সেইভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এই কালারটি কি পরিমাণ আছে এখন?
এটা আমাদের কাছে আছে, আমাদের 1200 স্কোয়ার ফিট পাবেন। জি জি, এটা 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 হলো আমাদের সিঁড়ি।
1200 স্কোয়ার ফিট রয়েছে এই মুহূর্তে। আচ্ছা, এটা একটু প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
জি, এটা প্রাইস আপনার ভিডিও দেখা যদি কেউ আসে তার জন্য 45 টাকা।
জি, 45 টাকা।
জি জি, 45।
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 45 টাকা।
জি জি জি
আচ্ছা, এটা হচ্ছে সিঁড়ি টাইলস
জি, এটা সিঁড়ি ধাপ 10 বাই 12।
10 বাই 12।
জি জি, এটা হিউজ পরিমাণ আছে আমাদের, প্রায় 5000 6000 স্কোয়ার ফিট মাল।
এটা কি পরিমাণ আছে সিঁড়ি টাইলস? আচ্ছা, 5 থেকে 6000 স্কোয়ার ফিট রয়েছে। সিঁড়ির এই টাইলসটি কিরকম দাম এখন?
এগুলি আমাদের সেম প্রাইস, ওই 12-12 আর সিঁড়ি একই প্রাইসে আপনারা পাবেন। যারা 45 টাকা, যারা আপনারা প্রচুর পরিমাণ সিঁড়ির প্রয়োজন তারা চলে আসবেন।
45 টাকা। আচ্ছা, এখানে আরো 12 12 রয়েছে।
জি, 12-12 অনেক কালেকশন আছে, এখানে ভিতরে অনেক কালেকশন আছে আমাদের।
আচ্ছা, এই কালারটি কি পরিমাণ আছে এখন?
এটা আমাদের কাছে আমার 800-900 স্কোয়ার ফিট পাবেন।
আচ্ছা, কোনো ভাঙা টাঙা নাই তো ভাইয়া?
না আছে টুকিটাকি যা আছে ওটা আপনার কাটা ছেঁড়ার মধ্যে চলে যাবে, কিন্তু ভাঙা তেমনটা না।
আচ্ছা, 45 টাকা।
জি জি, 45 টাকা।
বেশ কয়েকটি কালার রয়েছে।
আর যে টাইলসগুলো আপনাদের মিলিয়েও তো নেওয়া যায়, অনেক টাইলস আছে যে অল্প অল্প মিলিয়ে নেওয়া যাবে, সেক্ষেত্রে তো দাম একটু,
জি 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 হ্যাঁ, যাদের 100, 150, 200 স্কোয়ার ফিট বা আরও কম লাগবে, বেশি লাগবে, তারা চলে আসবেন, সব মিলিয়ে নিতে পারবেন।
সেক্ষেত্রে তো প্রাইস একটু কম পড়বে।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা যে টাইলসগুলো একটু বেশি আছে আমরা একটু দেখি।
হ্যাঁ, এটা আসেন। তারপরে এই যে এখানে আসেন, এই যে একটা মাল আছে আমাদের 12-24, এটা আমাদের 1200 থেকে 1500 স্কোয়ার ফিট হবে।
12-24 প্রাইস কিরকম রাখতেছেন?
আপনার ভিডিও থেকে যে আসবে তার জন্য 54 টাকা মাত্র রেট, অফারে, শুধু আপনার, হ্যাঁ অফারের রেট।
54 টাকা। আচ্ছা, অফারে। আচ্ছা, কালার তো অনেকগুলো রয়েছে।
অনেক কালার, হুইজ পরিমাণ কালার আছে, আপনি দেখতে পারবেন।
আচ্ছা, এখানে দেখি খুব সুন্দর একটা টাইলস।
জি, এটা হলো আমাদের একটা পলিশ মাল, এটা আমাদের ডিবিএল কোম্পানি, খুবই সুন্দর।
আচ্ছা, কি পরিমাণ আছে এই টাইলসটি?
এগুলি আমাদের 1000-1200 স্কোয়ার ফিট দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইস কত রাখতেছেন?
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য 60 টাকা রেট।
60 টাকা।
জি জি, ন্যানো পলিশ।
আচ্ছা, এখানে আরো রয়েছে।
এগুলি আমাদের ম্যাট কালেকশন। আপনারা যত যাদের 5000, 4000, 2000, 1500 স্কোয়ার ফিট লাগবে তারা চলে আসবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা, এগুলো কিরকম রাখতেছেন প্রাইস?
এগুলো ওই যে 56 টাকা রেট, শুধু আজকের অফারের জন্য 54 টাকা, শুধু 54 টাকা আজকের জন্য।
56 টাকা। আচ্ছা, 54 টাকা।
এটা আমাদের পলিশ মাল, তাও আমি সেম রেট রাখতেছি আজকে, এটা শুধু অফারের জন্য।
আচ্ছা, এই টাইলসটি কি পরিমাণ আছে?
এটা আমাদের কাছে 1000 স্কোয়ার ফিট হবে।
1000 স্কোয়ার ফিট আছে।
জি, তারপরে আরেকটা মাল দেখেন, এই যে মালগুলি আমাদের চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। প্লাস এই দেখেন লাইট ডিপ, এই যে প্লাস ডেকোর, এই তিনটা মিলে একটা সেট হবে।
আচ্ছা, কি পরিমাণ আছে?
এটা আমাদের প্রায় 2000 স্কোয়ার ফিটের মতো, 2000 স্কোয়ার ফিটের মতো।
2000 স্কোয়ার ফিট। এটা প্রাইস কিরকম রাখতেছে?
এটা প্রাইস পড়বে আপনার 54 টাকা।
54 টাকা।
জি, অফারের জন্য আজকের জন্য শুধু 54 টাকা।
এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমাদের প্রায় 1500 স্কোয়ার ফিটের মতো আছে।
1500 স্কোয়ার ফিটের মতো রয়েছে,
জি জি, আমার ওই একই প্রাইস রাখবো 54 টাকা।
54 টাকা। এই মুহূর্তে 12 12 12 24 একটু বেশি আপনাদের,
জি জি,
এখানে
আমাদের অনেক পরিমাণ, মানে এত কালেকশন, এত কালার, মানে হ্যাঁ দেখে শেষ করা যাবে না ইনশাল্লাহ।
দেখে শেষ করা যাবে না। তারপর আমরা যতটুকু সম্ভব একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
দেখান যতটুকু পারেন আর কি।
এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমাদের কাছে প্রায় 700-800 স্কোয়ার ফিট হবে, 54 টাকা।
আচ্ছা, 54 টাকা।
জি,
এই টাইলসটা দেখা যাচ্ছে 2000 স্কোয়ার ফিট রয়েছে, 54 টাকা।
এই মালটা হবে প্রায় 2000 স্কোয়ার ফিট হবে। জি, আরেকটা মাল দেখেন, এই যে মোজাইক দানা, মোজাইক দানা, এটাও আপনার খুব আনকমন একটা মাল। হ্যাঁ, চাইলে আপনি ওয়াল অ্যান্ড ফ্লোর দুটোটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন। আসলে এই মুহূর্তে 12-24-এর কালেকশন রয়েছে, অনেকগুলো ডিজাইনের রয়েছে, কালার রয়েছে। এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এইটা আমাদের কাছে প্রায় 800-900 স্কোয়ার ফিটের মতন হবে। এটা ওয়াল অ্যান্ড ফ্লোর দুটোটা ইউজ করতে পারবেন 54 টাকার মধ্যে।
54 টাকা। আচ্ছা, এই ডিজাইনের টাইলসটি কি পরিমাণ রয়েছে?
হ্যাঁ, এটা আমাদের কাছে প্রায় 1000 স্কোয়ার ফিটের মতন হবে। এটা হবে প্রায় 2000 স্কোয়ার ফিট, এটা হবে প্রায় 800 স্কোয়ার ফিট, ওইটা হবে প্রায় 800, 1000-এর মতন হবে ওইটা।
আচ্ছা,
হ্যাঁ, ওইটা হবে প্রায় আপনার 1200 স্কোয়ার ফিট। হ্যাঁ, এগুলি 1000, 800, 500, মানে আমাদের পর্যাপ্ত মাল আছে। এই যে পিছনে আরেকটা মাল দেখেন, এই যে পিছনে এই মালটা হবে 1200 স্কোয়ার ফিট। হ্যাঁ, তারপরে এই একটা মাল হবে আমাদের
তারপরে প্রত্যেকটা টাইলসই আপনার 1000, 1200, 1500 স্কোয়ার ফিট রয়েছে,
খুবই আনকমন। খুবই আনকমন মালগুলি, এগুলি আপনি চাইলে ফুল লাগাইতে পারবেন। মানে পাথর পটির মাল তো আপনি এত স্ট্রং।
54 টাকা।
জি, 54 টাকার মধ্যে সবই পাবেন।
আচ্ছা, এখানে সিঁড়ির রয়েছে,
জি, সিঁড়ির ধাপ প্লাস রাইজার দোনোটা আপনি মিক্স পাবেন।
সিঁড়ির এই টাইলসটি কি পরিমাণ রয়েছে?
এটা আমাদের প্রায় 1200 স্কোয়ার ফিটের মতন হবে।
1200 স্কোয়ার ফিট, 54 টাকা।
জি জি, আর এইটা হবে প্রায় আপনার 2000 স্কোয়ার ফিট। এই ধাপটা হবে 2000 স্কোয়ার ফিট। খুবই একটা আনকমন, এটার সাথে প্লেনটাও পাবেন।
আচ্ছা, এখানে 16 16 দেখা যাচ্ছে, 16 16 আছে এই মুহূর্তে,
16-16 আমাদের এখন কালেকশনটা নাই, আমাদের অল্প কিছু কালেকশন আছে।
সামনে আসবে তো।
হ্যাঁ, সামনে ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, এই টাইলসগুলো একটু দেখিয়ে দিই যে 16 16 এগুলো কি পরিমাণ রয়েছে এই মুহূর্তে, যাদের অল্প প্রয়োজন তাদের জন্য সুবিধা হবে।
এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে অপশনে ছেড়ে দিচ্ছি এই মালগুলি 50 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 50 টাকা স্কোয়ার ফিট মিলিয়ে নিতে হবে।
যারা আসবে হ্যাঁ মিলে নিতে হবে, সবই 4টা করে ডিজাইন হবে, মিলে মিলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কয়েকটি ডিজাইনের রয়েছে, মিলিয়ে নিলে সেক্ষেত্রে দামটা একটু কমই পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
12 12 এই মুহূর্তে যাই রয়েছে 45 টাকা। এখানে আরেকটি রয়েছে অ্যাশ কালার, এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এই অ্যাশ কালারের মালটা পাবেন 1200 স্কোয়ার ফিট।
1200 স্কোয়ার, 54 টাকা
জি জি, 54 টাকা শুধু অফারের জন্য।
অফারের জন্য। আচ্ছা, এখানে প্যাকেট রয়েছে টাইলস।
জি জি জি, আমাদের এখানে একটু এই সাইডে আসলে আমি সুন্দর দেখাতে পারবো, আসেন। এই যে এটা দেখেন আমাদের সিবিসির এ গ্রেড মাল,
আচ্ছা,
সিবিসির এ গ্রেড মাল, 100% পাথর মাল, স্টক লটের মাল আমাদের।
স্টক লটে কিন্তু নতুন একেবারে।
হ্যাঁ, একবারে ইনটেক নতুন, এ গ্রেডের যদি কার্টনে এ গ্রেড লেখা না থাকে আপনারা নেবেন না।
জি, আচ্ছা, কি পরিমাণ আছে এই টাইলসটি?
এটা আমাদের কাছে প্রায় 10,000 স্কোয়ার ফিটের মতন আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এই আর একটা ব্রিক, হ্যাঁ, এটার প্রাইসটা আমাদের 60 টাকা বিক্রি ছিল, এখন আমরা অপশনে ছাড়ছি এবং অফারে ছাড়ছি বিধায় আমরা 55 টাকা দিতে পারছি।
55 টাকা।
জি, 55 টাকা।
আচ্ছা, সবই প্যাকেট।
জি, এর একটা ওয়াল মাল 10-16 এবিসি কোম্পানি, খুবই সুন্দর।
আচ্ছা, ওয়ালের জন্য
হ্যাঁ, খুবই সুন্দর, 10-16 সাদার ভিতরে ফাইবার।
10 16। আচ্ছা,
আপনি এটা নিতে পারবেন 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যত চান আপনি দিতে পারবো।
35 টাকা স্কোয়ার ফিট। এই টাইলসটা তো এখন কালেকশন বেশি রয়েছে।
আমার এখানে স্টকে আছে 8000 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
সিবিসির আরেকটা মাল আছে ব্রিক,
12 24
12-24 এ গ্রেডের, এটা নিতে পারবেন আপনারা 55 টাকা।
55 টাকা।
আর যাদের 12-12 সিঁড়ির প্রয়োজন হবে, আমার 20,000, 25,000, 10,000 যাদের লাগবে, হুইজ পরিমাণ আমাদের কাছে সিঁড়ির কালেকশন আছে।
জি,
Off white plus off হোয়াইটের ভিতরে দানা, এটা 12-12 কালেকশনটা আপনারা নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল, ওই 45 টাকা দামে রাখবো।
আচ্ছা,
এই যে দেখেন আমাদের অফ হোয়াইট 12-24, এগুলি এই গ্রেড মাল, ওই দেখেন এই গ্রেড মাল পর্যন্ত আমাদের এগুলির লডের সাথে আসে। সেক্ষেত্রে আমরা দাম ওই লডের দামই রাখতেছি।
আচ্ছা
55 টাকা রেট ছিল, আমরা 1 টাকা আরো কমাই দিছি শুধু আপনার জন্য, 54 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা লিটন ভাই, এখানে তো অনেক পুরনো টাইলসগুলো রয়েছে, এগুলোর দাম তো মনে হয় কম হওয়ার কথা।
জি, আমাদের কিছু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা এগুলি আমার অপশনে ছেড়ে দিছি। যারা আকিজ কোম্পানির সিঁড়ি নেবেন তাদের জন্য 100% অফার, 100% অফার পাবেন।
আচ্ছা,
যে মালগুলি আপনার আমরা বিক্রি করছি 70 টাকা স্কোয়ার ফিট, আমাদেরই বিক্রি ছিল 70 টাকা স্কোয়ার ফিট, সেই মালগুলো আমরা 50 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি।
মিলিয়ে নিতে হবে।
হ্যাঁ, মিলে নিতে হবে কালার বাই কালার।
খুব সুন্দর টাইলস, এবং এই টাইলসটিও সম্ভবত একটু বেশি পরিমাণে আছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, রাস্টিকগুলি খুবই আনকমন। জি, এটা আমাদের প্রায় 1000-1200 স্কোয়ার ফিটের মতন হবে।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আমাদের 65 টাকা। আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 60 টাকা মাত্র, অফারের জন্য 60 টাকা।
60 টাকা।
জি
আচ্ছা, এর কালার রয়েছে তিনটি।
জি, সাদা হবে, ব্রিক হবে, ব্রিক লাইট হবে।
অ্যাড্রেসটি একটু বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটি হলো মিরপুর 12 নম্বর, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা হাউজিং, খালপাড়।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।